আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত, ছাদবাগান অথেন্টিক নার্সারি থেকে। দেখেন আঙ্গুরের চারা প্রসেসিং করা হচ্ছে। এই দেখেন, আপনারা চাইলে আপনারাও করতে পারবেন সহজে কিভাবে আঙ্গুরের চারা গ্রাফটিং করবেন। এবং এটা হচ্ছে গ্রাফটিং না, এটা হচ্ছে কি আপনি সহজ একটা পদ্ধতি। এটারা এখনো আমি কি নাম দিব আমি জানি না, আপনারাই বলেন। দেখেন, আপনাদের একটা জিনিস বুঝাই, এই যে আঙ্গুরের যে ঠালটা এই গাছ থেকে বেরোইছে, এই যে বেরোইছে, প্রত্যেকটা কুশিতে কুশিতে আপনি যদি এরকম করে পট দিয়ে দেন, মিডিয়া পট দিয়ে দেন, তাহলে এখান থেকে শিকড় বেরোবে। হ্যাঁ, এখান থেকে শিকড় বেরোবে, শিকড় বেরোয় এই যে এখান থেকে শিকড় বেরোয়, এটা একটা গাছ হয়ে যাবে, একটা নিজস্ব গাছ হয়ে যাবে, এটা একটা নিজস্ব গাছ হবে, এটা একটা নিজস্ব গাছ হবে। তা আমি মনে করি আপনারা চাইলে আপনারা নিজেরাও সহজভাবে এই ভালো জাতের আঙ্গুরের চারা করে এবং বাজারে বিক্রি করতে পারবেন এবং সবাই অথেন্টিক ভালো জিনিসটা আপনাদের থেকে পেয়ে গেল। এই দেখেন, দেখছেন আমি এই সিস্টেমে করতেছি, এখান থেকে কেটে দিব, একটা সুন্দর নতুন গাছ হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন এইখানটাও এই যে করে রাখছেন, এই জিনিসগুলা এই সিস্টেমে এই পটগুলো আমি করছি। দেখেন, দেখছেন দুই পাশ থেকে কেটে দিছি, নতুন একটা গাছ হয়ে গেল। তাই আমি মনে করি আপনারাও চাইলে এই কাজটা করতে পারেন। দেখছেন কি সুন্দর গাছ। ধন্যবাদ আপনাদের ভিডিওতে সময় দেওয়ার জন্য, থাকার জন্য ভিডিওর সাথে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আরও এরকম নিত্য নতুন ছাদ বাগান অথেন্টিক নার্সারির এরকম ভিডিও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, বিদায় আজকের মতো।